যে কাণ্ড
গপ্প মীরের ঠেক, তাতে চোখের বালি শুনতে শুনতে রাত্রি প্রায় 12টা বাজতে যায়।
মাঝখানের এই গোলমালটা একেবারে মুছে ফেলার জন্য চেষ্টা
আমি রাত্রিবেলা মোচা কাটতে বসেছি। সব রকম কাজ কর্ম, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, নিশ্চিন্ত মনে গল্প শুনছি আর বসে বসে মোচা কাটছি। তো সারাদিনে সময় পাইনি, আর ভেবেছিলাম সন্ধেবেলা মোচাটা কাটবো, সেটাও আর হয়ে ওঠেনি। মানে চোখের সামনে রাখলে ভালো হয়, চোখের সামনে রাখিনি, তাই জন্য মনে পড়েনি। রাতে যে মনে পড়তে ভাবলাম না মোচাটা ছাড়িয়ে নিই। তো খাওয়া দাওয়ার পরে শুরু করেছি কাজ। মোচা ছাড়ানো হয়ে গেছে, মানে মোচার মধ্যে যে ডাঁটি আর একটা এর মতো থাকে ওগুলো বাতিল করেছি। এবার এখন কোচানোর পালা। তো ওই যে মোচাগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছি সেগুলো কিন্তু কোচাইনি, আর বাদবাকিগুলো কুচিয়ে নিয়েছি। তো good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আজ হলো পরের দিন সকালবেলা। তো আগের রাতের ক্লিপসটা তুলে রাখলাম, আর সাথে ছোলাটাও ভিজিয়ে রেখেছি রাতে। আর এই যে আমার হেনা গাছের ফুলটা দেখো ফুটে গেছে, কত সুন্দর লাগছে, পুরো একদম একদম ঠাসা ফুল, দেখতে খুব ভালো লাগছে, যেন সেই নাকের মধ্যে যে নাকচাবির ডিজাইন হতো ঠিক সেরকম, চারটে করে পাপড়ি, বেশ সুন্দর লাগছে। আর সকালবেলা আমাদের বাড়িতে যে দাদা আসে যে জঙ্গল পরিষ্কার করার কথা, তো ওই দাদা আজকে এসেছে। ওই যে পাতাগুলো এই যে এইখানটা রাখা আছে শুকনো যে আম গাছের যে, এই আম গাছ বলছি দেখো, নারকেল গাছের ডাগলাগুলো, ওগুলো নিতে এসেছে। আর বলছিল যে আমার হাজব্যান্ড বলেছিল যে কুল গাছটা কাটতে, ফোনেই বলেছিল, বলে আগে বৌদিকে জিজ্ঞাসা করো তারপর বৌদি কাটতে দেবে না। বলে না বৌদিই বলেছে ওটাকে কাটতে হবে। তা ওই বললো আজকে আর কাটবো না, শুধু পাতাগুলো নিয়ে গেছে, অন্য একদিন আসবে এসে কুল গাছটা কেটে দেবে। তো আর এখানটাতে লস্যি বানিয়ে নিয়েছি, আম, তারপরে একটু ওটস আর একটুখানি ছাতু দিয়েছি, ফ্রিজের ঠান্ডা দুধ। আর একটু সুগার ফ্রি দিয়েছি। তো হাজব্যান্ডটা সুগার ফ্রি দিয়েছে, আমারটা দিইনি। আর ওটসটাই কৌটোর মধ্যে যা ছিল সব নিয়ে নিয়েছি, কৌটোটা এখন ধুয়ে রোদে দিচ্ছি। ওটস আবার নিয়ে আসা হয়েছে, দু একটা জিনিস আনা হয়েছে মাসকাবারি, সেগুলো আবার গুছিয়ে পরে রাখতে হবে। তো কৌটোটা এখন ফাঁকা হয়েছে, তাই জন্য এখানে এখন রোদে দিলাম। আর বাইরে প্রচণ্ড রোদ। আমি ফোনের স্ক্রিনে না, মানে এটা এই ক্লিপসটা না, আর একটা যে ফোন আছে সেটাতে আমি ইয়ে করেছি, সেটাতে না মানে রোদের মধ্যে আসলে কিচ্ছু দেখা যায় না, আন্দাজে ভিডিও ক্লিপসটা তুলেছি। তো মোচা তো রাতে রেডি করে রেখেছি, শুধু সকালবেলা প্রেশার কুকারে দিলাম। আর এদিকে এখন মোচাটা রান্না করবো। আর আজকে না অনেক দিন বাদে মোচা রান্না হচ্ছে। মোচা আমার মোচা, কচু শাক, থোর এগুলো আমার খুব প্রিয় জিনিস। কিন্তু এই যে কাটাকুটির একটা সমস্যা, বিশেষ করে কি হয়, আমি যখন মোচাটা এই যে মানে বুড়ো আঙুলটা দিয়ে যে যখন বটি করে, মানে কুচি কুচি করে, সেই সময়টাতে আমার হাতটা ঠিক পচ করে কেটে যায়। তো ওই করে মোচা মানে কাট আনা হয় না।
আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা খেয়ে নিয়েছি। আর এখন এই যে মোচা রান্না হচ্ছে। মোচা ওই জন্য আনা হয় না সেটাও না, তো আমার হাজব্যান্ড আবার ভাবে যে আমি ওগুলো নিয়ে বসবো, অনেকটা সময়ও লাগে, একা হাতে করতে হয়। আর আর কচু শাকটাও ওরও প্রিয়, মোচাও প্রিয়। কচু শাকটা আনে না, সে কচু শাক আনতে গেলে তার জামা কাপড়ে নাকি দাগ লেগে যায়, মোচা আনতে গেলেও ওরকম নাকি হয়ে যায়, তো ওই জন্য মোচাটা অতটা আনে না, কিন্তু খেতে ভালোবাসে। তো আজকে যেহেতু এই মোচাগুলো কবে থেকে পাড়ার কথা, পারছি পারছি করে এই অবস্থা। তো এই রান্নাবান্না চলছে, 2-3 দিন তো ভিডিও দিইনি, আজকে ভাবলাম ভিডিওর ভয়েসটা দিয়ে রাখি। আর দেখি আগামীকাল যেটুকু হয়েছে ভিডিওটা, মনে হয় 5 মিনিট 6 মিনিটের ভিডিও হয়েছে, সেটা দিয়ে দেবো। আর তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, আর কালটা আর নেই, চিনু আমাদের ছেড়ে চলে গেছে, ওই জন্য না ভীষণ মানে মনটা খারাপ। বোন তো মানে একদম মানে মানে অসুস্থ পর্যায়ে চলে পড়ে গেছে। বুঝতে পারছি ওর কষ্টটা, কারণ আমাদের গোলু যখন ছিল, গোলুর এটাও মানে হয়েছিল যখন, তখন আমারও খুব কষ্ট হয়েছিল। আর আমাদের কালুও নেই, কালুও নাকি 7-8 দিন হলো চলে গেছে। আর ওই যে 8টা যে বাচ্চা দিয়েছিল, যে রাস্তাতে যে কুকুরটা, তার যে লাস্ট বাচ্চাটা বেঁচেছিল সেটাও নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর ওর সাথে এখন আমাদের কুটুসের প্রচুর ভাব। আজকেই জানতে পারলাম, মানে ভাবটা জানতে পেরেছি, আমার হাজব্যান্ড বললো 2-3 দিন ধরে ওর সাথে খুব ভাব। আর আজকে জানতে পারলাম ওই মা কুকুরটার না র্যাবিস হয়েছে। তো সেটাও ভয় পাচ্ছি, কুটুসের সাথে ঘুরে বেড়াচ্ছে, কুটুসের ভ্যাকসিন দেওয়া আছে, তবুও তো ভয় লাগে, জানি না কি হবে। আর এই যে মোচাটা আমার মতো যারা ফাঁকিবাজ, মানে ফাঁকিবাজের জন্য বিশেষ করে না, ওই যে আমি কাটতে গেলেই পুরো বুড়ো আঙুলটা পচ করে কেটে যায়, সেটার জন্য। তো এইরমভাবে এটা আমার বোনই শিখিয়েছিল, বলে অনেকগুলো করে সিটি দিবি আর হাত দিয়ে চটকে নিবি, অত কুচি কুচি করতে হবে না। হ্যাঁ, ওই যদি চপিং বোর্ডের মধ্যে যদি কাটি না, তাহলে হয়তো ছুরি দিয়ে কাটলে একটা অন্যরকমভাবে কাটা যাবে, কিন্তু ওই জন্য কাটা হয় না। মানে একদম ঝিরিঝিরি কোনো সবজি না আমি ঝিরিঝিরি কাটতে পারি না, ঝিরিঝিরি কাটতে গেলেই আঙুলটা যাবে। বিয়ের পরে যে কতবার কত কাণ্ড হয়েছে আর কি বলবো, ওই ভয় ভয় করেই সবজি কাটি, বেশি বেশি ঝিরি ঝিরি করতে যাই না। এখন এই ঘি আর গরম মশলাটা দিলাম। আর রাতে জানো কালকে রান্নাঘর তো তালা দেওয়া হয়ে গেছিলো, আর খুলিনি, এই ঘরেই রেখে দিয়েছিলাম মোচাটা এমনি জল দিয়ে, হলুদটা দিয়ে রাখলে ভালো হতো, তাহলে এত কালচে ব্যাপারটা আসতো না। সেটা আর করা হয়নি, ইচ্ছা হলো না যে রান্নাঘরটা আবার খুলবো। ওই মোচা কাটতে কাটতে প্রায় 12টা 15-20 মতো হয়ে গেছে, 12:30 হয়ে গেছে। তো যাই হোক, একটা ছোটো ভিডিওই ভাবলাম শেয়ার করি, কারণ অনেক দিন বাদে মোচা রান্না হলো, আর এটা আমাদের গাছের মোচা, তো খেতে তো টেস্টি হবে। আর এখানে মুসুর ডাল আর তার সাথে ডিমের পোচ করেছিলাম, এই আমাদের আজকে খাওয়া দাওয়া। আর আমার অতটা ডাল খুব একটা প্রিয় না, কিন্তু যখন মোচা হয় মোচার সাথে ডাল দিয়ে খেতে আমার ভালো লাগে। আবার একটু শুকনো প্রথমে খাই, তারপর একটু ডাল দিয়ে খাই।